আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি হয়তো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রাতে চলে আসলাম কারণ আমি এই জায়গায় এই যে বাঁশগুলো বানতেছি, এই জায়গায় আমি একটা মুরগির ঘর করব। হয়তো আপনারা থাম্বনেল দেখে মনে করতেছেন যে ওরকম ঘর, কিন্তু ওরকম না, আমরা এখানে অন্য টাইপের একটু ঘর বানাবো। তো রাত্রে সময় পাইছি এই জন্যই আমরা এখনই করে ফেলতেছি। তো এখানে বাঁশ গাড়বো, বাঁশ গেড়ে ঘরটা বানাবো আর ইনশাল্লাহ 500 টাকার মধ্যেই আপনাদেরকে কমপ্লিট করে ফুল ফিল আপ দেখাবো ইনশাল্লাহ, যেন আপনাদেরও কিছু উপকার হয়, আমিও যেন ভালো করে বুঝিয়ে আপনাদেরকে দিতে পারি। তো মারুফ এখানে এই যে ঘরটা বানানোর জন্য এই বাঁশটাকে আটকাইতেছে। বাঁশ আমার কাছে আগে থেকেই ছিল, তাও আমি এখানে গুনাটা কিনে আনছি, আইনে এখান দিয়ে লাগাই দিতেছি। এই জায়গায় আমি গুনার পাট থাকবে চারটা, চারটা করে যদি বান্ধি তাহলে অনেক শক্ত হবে বাঁশটা। এখনই অনেক মজবুত হয়ে গেছে, যদি আরও কয়েকটা দেই পুরো ফিটফাট হয়ে যাবে। যদি ঝড় বা বৃষ্টিও হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। তো সকালে আমি চলে আসছি, রাত্রে আর আমি আর কোনো ভিডিও করি নাই, কারণ হলো আপনাদের আমি ভালো মতো কিছুই দেখাইতে পারতেছি না। তো রাত্রে আমি শুধু বাঁশ কয়টা মানে আটকাইছি, বাঁশ না, এখানে আমি লাঠি দিছি। তো বাঁশ দিতে চাইছিলাম, বাঁশ দেইনি, কারণ হলো কি এখানে একটা বাঁশ দিছি কারণ বাঁশটার সাইজ হলো ছোট, আর আমার কাছে দুইটা লাঠি আর এরকম পাইপ আছিল, পাইপগুলো মানে বাঁশের সমান সমান, লাঠিগুলো বাঁশের সমান, এই জন্যই আমি এগুলো বসাইছি আর খুব মজবুত হয়েছে। তো আমি বেসিক্যালি করবো কি, যে নীল নেটগুলো আছে না, ওগুলা এনে আমি এই চারোপাশ দিয়ে পেঁচিয়ে দিব। আগে পেঁচিয়ে দেওয়ার পর আমার কাছে টিন আছে, সেই টিনগুলো উপরে হয়তো দিয়ে দিব, না হয় আমি উপরে দিয়ে আবার নেটই দিয়ে দিব। আর যদি নেট দিয়ে দিই তাহলে সুবিধা বেশি, কারণ সামনে গরমকাল আসতেছে, নেটটা দিলে আরও বেশি ভালো হয়। মুরগিগুলো অনেক বেশি মানে গরমে থাকতে পারে না, আমার ওই রুমটার অনেক গরম। তো আলহামদুলিল্লাহ আমার ছাদের গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখেন আমার বেগুন গাছে কি সুন্দর বেগুন আসছে, আর এই গাছের বেগুনগুলো এত স্বাদ, আমি নিয়ে খাইছি, মানে মাশাল্লাহ অনেক অসাধারণ। আপনারা মাশাল্লাহ বলবেন। বেগুনগুলো আহামরি অত বেশি বড় হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ মানে অনেক স্বাদ বেগুনগুলাই। কিন্তু কিছু কিছু বেগুন গাছ আছে আমার একেবারে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর আমার এই মুরগিটা অলওয়েজ আমাকে জ্বালাবে, মানে সিঁড়ি দিয়েও নিচে চলে যায়, বারবার আমি তুলে নিয়ে আসি ও সিঁড়ি দিয়েও নিচে চলে যায়। আর এই দেখেন আমার মুরগির বাচ্চাগুলা, মাশাল্লাহ বলেন, মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই আল্লাহর রহমতে ঠিকঠাক আছে, এখন পর্যন্ত কিছু হয় নাই। আপনারা একটু মাশাল্লাহ বলেন। আর ওই কালোটাও মাশাল্লাহ পুরো সুস্থ হয়ে গেছে, ওদের সাথে পাল্লা দিয়ে খায়। তো ওদেরকে আমি বেশিরভাগ টাইমই রোদে আর 24 আওয়ার মানে লাইটের নিচেই রাখতেছি, কারণ হলো মানে আমার এই রুমটা শীতকালে প্রচণ্ড ঠান্ডা থাকে, আবার গরমকালে প্রচণ্ড গরম হয়, কারণ উপরে টিন। আর এই মুরগির বাচ্চাগুলো আমি করবো কি, একটু বড় হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাইতে পারছি না ভালো করে, হয়তো দেখছেন, একটু বড় হয়ে গেলে মানে 10-15 দিন হলে ওইটার ভিতরে নেবো। আবার এর চেয়ে যখন বেশি বড় হবে তখন আমরা এই রুমটা নিয়ে আসবো এই মুরগিগুলো সহ, মানে বড় মুরগির জন্য। মানে যখন ডিম পাড়া শুরু করবে তখন ওই রুমে শিফট হবে, ততদিন পর্যন্ত এইটার মধ্যেই থাকবে, আর একটু একটু করে বাইরে নিয়ে আসবো। আর আমার এই মোরগটাকে দেখতেছেন, এইটারে নিয়ে আমি কি করব জানি না, মানে এইটা পুরো এই সিঙ্গেলই থাকতেছে। আপনারা হয়তো ভাবতে পারেন ওরে খাঁচায় আটকে রাখছি কেন। খাঁচায় আটকে রাখছি একটাই কারণ, আমার এই যে সাদা মোরগটা আছে না, ও প্রচণ্ড ওরে মারে, এই জন্য খাঁচায় আটকে রাখছি। আর ওই পাশে দিতেছি না, কারণ হলো ও পুরো একা হয়ে যাবে, এই জন্য দিই না। এই জায়গায় মাঝে মাঝে ছাড়ি, আর মাঝে মাঝে মানে বেশিরভাগ সময় খাঁচার মধ্যে আটকায় রাখি, মানে মোরগটা অনেক মারে ওরে।
তো আমার খামারটা দেখে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন আর কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। আর আলহামদুলিল্লাহ আমি ছোট ছোট করে আস্তে আস্তে করে আগায় যেতেছি সামনে। আর দোয়া করবেন যেন আমি আরও সামনে মানে ভালো ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারি, আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, এটা যেন মানে সামনে করতে পারি আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমাকে ওই তৌফিকটা দেয় আর আমার খামারে যেন ওই বারাকা দান করে ইনশাল্লাহ। তো আমি একটু বাইরে যাব কারণ হলো আমি একটা মোরগ আর মুরগি দেখছি খুব সুন্দর, মানে ওরা ডিম পারতেছে। এটা হলো আমার এক আঙ্কেলের দোকানে, এই ডিম দুইটা আনতে যাব। তো আপনাদের আগে আমি মোরগ মুরগিটা দেখাই, মানে আমি দেখাইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন। ওই যে মুরগিটা আর মোরগটাকেও একটু পর দেখাইতেছি, মানে খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। কিন্তু এটার কি নাম আমি সেটা এখন জানি না, জানলে আপনাদেরকে বলতাম যে এটার এই নাম। দেখেন খুব সুন্দর দেখতে, মানে মোরগ আর মুরগি। কিন্তু সমস্যা হলো কি, আমি ছাদে চলে আসছি কারণ হলো আঙ্কেল নাই আর ওখানে ডিমও নাই। আঙ্কেল যদি থাকতো আমি ডিমটাও নিয়ে আসতাম। যাই হোক, নেক্সট টাইম আঙ্কেল আসলে আমি ডিমটা কিনে নিয়ে আসবো। আর এই দেখেন এই মাছটা মাশাআল্লাহ এখন ফুল অ্যাক্টিভ আর খাওয়া দাওয়া করতেছে আর খুব সুন্দর আছে। আর ভাবতেছি ওর জন্য আমি নিয়ে আসবো, পেয়ার নিয়ে আসবো, কারণ হলো মাছটা ছেলে মাছ খুব বড়, আর ওর জন্য পেয়ার নিয়ে আসলে হয়তো এখানে আমি বাচ্চা টাচ্চা কিছু একটা পাবো ইনশাল্লাহ। তো বেসিক্যালি আমার মাছের দিকে অত ফোকাস না, ফোকাস হলো আমার এই মুরগিটার, মানে মুরগির দিকে। আর আপনারা হয়তো ভাবতে পারেন আমার এই জায়গাটা এত নোংরা কেন। নোংরা কারণ হলো যে আমি সপ্তাহে একদিন পরিষ্কার করি, দুইটা মুরগি তো দুইটা মুরগির জন্য সপ্তাহে একদিন পরিষ্কার করলে পুরা 2 সপ্তাহের মতো যায়, পুরো ক্লিন থাকে জায়গাটা। আমি আজকে বিকালে না হয় কালকে বিকালে বা সকালে আমি পুরো জায়গাটাকে ক্লিন করে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আর শুনেন সবাই, আমি নতুন একটা ফেসবুক পেজ খুলছি, সবাই যায় একটু ফলো আর লাইক শেয়ার করে দিবেন। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে আমিও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। মানে সুন্দর সুন্দর ভিডিও বলতে গেলে কি, মানে এরকম ভিডিও করতে পারি, আরও মন মানসিক ভালো থাকে। আর আমার কথা একটু বাইজে যেতেছে কারণ আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্যই মানে কথা বলতে গেলে গলায় আটকে যেতেছে। আর দেখেন মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ ছায়া দিছি পর কি দৌড়াদৌড়ি করতেছে, মানে কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ আল্লাহ দিলে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতের কারণে সবকটা বাচ্চাই ইনশাল্লাহ মানে মানে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার 10টা বাচ্চা আলহামদুলিল্লাহ পুরো পারফেক্ট আছে। আপনারা সবাই দোয়া করবেন এই 10টা বাচ্চা মানে 20 দিন হয়ে গেলে আমি ওই জায়গায় সেট করার পর আমি আরও 10টা আনবো ইনশাল্লাহ। ওই 11টা আছে, কালোটার কথা আমি ভুইলা যাই। আর যাই হোক, আজকে আর ভিডিও বড় করব না, এমনিতেই একটু বড় হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। তো আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, আমাকেও বরকত দান করুক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।